আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, ইরানে হামলা চালানোর জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথমবারের মতো মার্কিন যুক্তরাষ্ট্র এত বড় ধরনের সামরিক প্রস্তুতি গ্রহণ করেছে। এক কথায় অভাবনীয় এবং আপনি কল্পনাও করতে পারবেন না বর্তমান ইরানের আশেপাশে কোন ধরনের মার্কিন সামরিক উপস্থিতি রয়েছে। বন্ধুরা, আস্তে আস্তে একটা নয়, দুইটা নয়, তিনটা সামরিক এয়ারক্রাফট এসে যোগদান করেছে। তার সাথে স্ট্রাইক গ্রুপ, ইউএসএস নিমিৎজ শ্রেণীর কতগুলো এয়ারক্রাফট ক্যারিয়ার, তার সাথে রয়েছে পারমাণবিক শক্তিচালিত বিভিন্ন ধরনের সাবমেরিন। যদিও আমেরিকার তরফ থেকে এগুলো বলা হয় না, কারণ সাবমেরিনগুলো পানির নিচ দিয়ে চলে, এগুলো দেখা যায় না, বলার দরকার নাই। তবে স্ট্রাইক গ্রুপের সাথে আপনি কনফার্ম থাকতে পারেন, এখানে পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন থাকে যেগুলো বহন করে টমাহক ক্রুজ মিসাইল। জ্বালানি রিফুয়েলিংয়ের ট্যাঙ্কার থেকে শুরু করে বিভিন্ন সামরিক সুপরিবহন বিমান এবং তার সাথে রাডার থেকে আর্লি ওয়ার্নিং সিস্টেম, এমন কিছু নাই যে এখানে আসেনি। পদাতিক বাহিনীর জন্য বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং ট্যাঙ্কও চলে এসেছে। বন্ধুরা, বাস্তব যখন এই পরিপূর্ণ প্রস্তুতির শেষ পর্যায়ে রয়েছে, ঠিক তখনই মিস্টার ডোনাল্ড ট্রাম্প এক সমস্যায় পড়েছেন এবং এই সমস্যাটাই মূলত ইরানের অভ্যন্তরে মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার ব্যাপারটি স্টপ করে দিতে পারে বা মিস্টার ডোনাল্ড ট্রাম্প এই হামলাটি ইরানের অভ্যন্তরে হোল্ড করতে পারেন। এমন কি সমস্যায় পড়লেন শেষ পর্যায়ে এসে মিস্টার ডোনাল্ড ট্রাম্প ইরানের আক্রমণের ক্ষেত্রে? বন্ধুরা, এই সমস্যায় পড়ার পরপরই মিস্টার ডোনাল্ড ট্রাম্প আরব মিত্রদের ছেড়ে এখন ইউরোপীয় মিত্রদের উপর ভরসা করতে চাচ্ছেন, যেন হামলাটি শুরু হলে ইউরোপীয় মিত্র বা ন্যাটো মিত্ররা তাকে সহায়তা করে বা যে গ্যাপ হয় সেই গ্যাপটি পরিপূরণে ন্যাটো মিত্ররা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন হিসাব নিকাশ রয়েছে, কোথা থেকে আক্রমণ পরিচালনা করলে মূলত ইরান তার ক্ষেপণাস্ত্র বা অন্যান্য অবস্থার মাধ্যমে মার্কিন স্বার্থকে ছুঁতে পারবে না। পুরো ব্যাপারটি এই ভিডিওতে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের সূত্র মতে, মূলত মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশগুলো একেবারে শেষ পর্যায়ে এসে তারা চেষ্টা করছে মার্কিন যুক্তরাষ্ট্রকে এই হামলা থেকে বিরত রাখতে। বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম ঘনিষ্ঠ মিত্র এবং মধ্যপ্রাচ্যের নীতি নির্ধারণী পর্যায়ের শ্রেষ্ঠ মুসলিম দেশ সৌদি আরব এবং তাদের প্রতিনিধি দল দ্রুততম সময়ের মধ্যে ওয়াশিংটন ডিসিতে ছুটে গেছে শুধুমাত্র ইরানের হামলার ব্যাপারটি স্থগিত করার জন্য এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়ে সুঝিয়ে যদি এ ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ ভালো সিদ্ধান্ত আনা যায়। বন্ধুরা, একই সময়ে মিস্টার নেতানিয়াহুর প্রতিনিধি দলও মার্কিন যুক্তরাষ্ট্র গেছে। মিস্টার নেতানিয়াহু এবং ইসরায়েলের উদ্দেশ্য কি আপনারা খুব ভালো করে জানেন। ইরানের পারমাণবিক অবস্থান, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বা মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র, আত্মঘাতী ড্রোন থেকে শুরু করে সামরিক অবস্থানগুলোতে এমন ধরনের আক্রমণ পরিচালনা করা যেন এখানকার রেজিম চেঞ্জ হয় অথবা সামরিক বাহিনী অত্যন্ত দুর্বল হয়ে পড়ে, যারা পরবর্তীতে আর ইসরায়েলের অভ্যন্তরে ছুঁতে পারবে না। বন্ধুরা, এর বাইরে আরও গুরুত্বপূর্ণ কয়েকটা ব্যাপার রয়েছে, যেটি যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অবশ্যই ইরানকে তার পারমাণবিক অবস্থানগুলো পুরোপুরি শাটডাউন করতে হবে।
ইরান হবে পারমাণবিক অস্ত্রমুক্ত, পারমাণবিক ইনরিচমেন্ট মুক্ত, পারমাণবিক ফিসাইল মুক্ত একটি দেশ। আর এটি হচ্ছে ইসরায়েলের চাওয়া। সুতরাং ইসরায়েলের এই চাওয়া পূরণ করতে হলে এই হামলার মূল টার্গেট বা লক্ষ্যবস্তু হবে মূলত যখন জয়েন্ট স্ট্রাইক হবে ইরানের পারমাণবিক অবস্থানগুলো। ইরানের পারমাণবিক অবস্থানগুলো পরিপূর্ণভাবে একেবারে ধ্বংস করে দেওয়া হবে এই পরবর্তী হামলার লক্ষ্য। অর্থাৎ হামলার লক্ষ্য এই মুহূর্তে ঠিকঠাক। ইরানের সামরিক বাহিনীর উচ্চপদস্থ কমান্ডার, ইরানের বেসামরিক প্রশাসনের নীতি নির্ধারণী পর্যায়ের ব্যক্তিবর্গ, যার মধ্যে রয়েছে টপ লিডার আয়াতুল্লাহ খামেনি থেকে শুরু করে অন্য যে সকল অফিসিয়ালসরা রয়েছে। সুতরাং এখানে রেজিম চেঞ্জের পাশাপাশি ইরানের ক্ষেপণাস্ত্র উৎপাদন সক্ষমতা, আত্মঘাতী ড্রোন উৎপাদনের সক্ষমতা, মহাকাশ বিজ্ঞান সক্ষমতা এবং সর্বশেষ পারমাণবিক অস্ত্র উৎপাদন সক্ষমতাকে পুরোপুরি ডিস্ট্রয় করে দেওয়া। বন্ধুরা, এখানে কোনো চুক্তি টুক্তি হবে না। এখানে ইসরায়েলের মূল টার্গেট বা মূল অবস্থান হলো যেন কোনোভাবে ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটি সমঝোতায় পৌঁছাতে না পারে। ইরান সর্বোচ্চ চেষ্টা করলেও ইসরায়েল এই ব্যাপারটিতে বাধা সৃষ্টি করবে। কারণ দুই হাজার পনেরো সালে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক ব্যাপারটি নিয়ে ইরানের একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয় বা একটি চুক্তি স্বাক্ষরিত হয়, শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র না, ছয় জাতি যে শক্তির সাথে একটি পারমাণবিক চুক্তি, একটা ডিল স্বাক্ষরিত হয়, সেখানে প্রায় সমাধান হয়ে গিয়েছিল এই ব্যাপারটি। কিন্তু ইসরায়েল এটি মেনে নেয়নি। পরবর্তীতে ইসরায়েলি যে মার্কিন লবি রয়েছে তারা মূলত এটিকে ভেস্তে দেয় মার্কিন মিস্টার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর এটিকে বাতিল করার মাধ্যমে। এখন যদি ইরান মোটামুটিভাবে পারমাণবিক অস্ত্র প্রযুক্তি বা পারমাণবিক অস্ত্র উৎপাদনের ব্যাপারটি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সমর্পণও করে, মূলত এই ব্যাপারটি মানবে না ইসরায়েল। ইরান যদি এখানে চুক্তিটির ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের সব দাবিও মেনে নেয়, আমার ধারণা এই ব্যাপারটি আর কাজ করবে না। কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইরানের সমঝোতা মানেই হচ্ছে মধ্যপ্রাচ্যে একটি স্থিতিশীল অবস্থা তৈরি হওয়া। মধ্যপ্রাচ্যে একটা স্থিতিশীল অবস্থা তৈরি হোক বা ইরান একটি স্থিতিশীল পর্যায়ে আসুক, মধ্যপ্রাচ্যের কোন দেশটি চায় না আপনারা খুব ভালো করে জানেন। আর তারই প্রেক্ষাপটে মূলত মধ্যপ্রাচ্যের সৌদি আরব চাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রকে রাজি করিয়ে ইরানের হামলাটি বন্ধ করতে, আর অন্যদিকে ইসরায়েল চাচ্ছে যে কোনো পর্যায়ে মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে এই হামলাটি কার্যকর করতে। তবে ইরানের উপর হামলা হওয়ার সম্ভাবনা আমার মতে অনেক বা বেশি। বন্ধুরা, এরই মধ্যে অর্থাৎ মার্কিন ইরান উত্তেজনা বৃদ্ধির সাথে সাথে গুরুত্বপূর্ণ আরব অংশীদাররা তেহরানের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপ সমর্থন করতে অস্বীকৃতি জানানোর পর ওয়াশিংটন ক্রমশ ইউরোপীয় মিত্রদের উপর ভর করেছে এবং এই ইউরোপীয় মিত্রদেরই মূলত এই যুদ্ধে তারা টেনে আনতে চাইছে। আর এরই অংশ হিসেবে কাতার এয়ারবেজে আপনার ব্রিটেনের এক স্কোয়াড্রন ইউরোফাইটার টাইফুন, অর্থাৎ কাতারে মার্কিন যে ঘাঁটি রয়েছে, মার্কিন এই বিমান ঘাঁটিতে ইউকে এক স্কোয়াড্রন ইউরোফাইটার টাইফুন মোতায়েন করেছে।
অর্থাৎ এই ইউকের এই ইউরোফাইটার টাইফুনের ক্ষমতা রয়েছে শাহেদ ওয়ান থ্রি সিক্স দিয়ে যদি এই মার্কিন ঘাঁটিটিকে আক্রমণ পরিচালনা করা হয় তাহলে তারা এগুলোকে ধ্বংস করতে পারবে। এরা সম্ভবত ইরানের অভ্যন্তরে হামলায় অংশ নেবে না, তবে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি, তাদের অ্যামুনেশন গুদাম এবং আরব মিত্রদের সম্পদ ধ্বংস থেকে রক্ষা করার জন্য এরা প্রোটেক্ট অবস্থানে থাকবে। মার্কিন বাহিনীর যুদ্ধ বিমান এবং তাদের সম্পদ বা সামরিক সম্পদ যখন ইরানের অভ্যন্তরে আক্রমণের কাজে বা অফেন্সিভ কাজে ব্যস্ত থাকবে তখন ব্যাকে একটা শূন্যতা সৃষ্টি হবে। আর এই শূন্যতার উপর ভরসা করে যদি ইরান প্রচুর পরিমাণে মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র এবং আত্মঘাতী ড্রোন ছোড়ে তাহলে চরম বিপদে পড়বে এই সকল ঘাঁটিগুলো এবং মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন বিনিয়োগ ভিত্তিক যে অবস্থানগুলো রয়েছে সেগুলোকে একেবারে ডিস্ট্রয় করে দেবে ইরান। আর এই অবস্থান অর্থাৎ ব্যাকিংয়ের যে সকল ইরানের আক্রমণগুলো প্রতিহত করাই হবে এই ন্যাটো অ্যালাইয়ের কাজ। আর এখানেই মূলত সমর্থন চাইছে ন্যাটো অ্যালাইয়ের মার্কিন যুক্তরাষ্ট্র। বন্ধুরা, মার্কিন হামলা হলে ইরানে প্রতিশোধ নেওয়ার আশঙ্কার মধ্যে প্রতিরক্ষামূলক সক্ষমতা বাড়ানোর জন্য লন্ডন আনুষ্ঠানিকভাবে কাতারের টাইফুন যুদ্ধ বিমান মোতায়েন করেছে। এই পদক্ষেপের ফলে জল্পনা আরও তীব্র হয়েছে যে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ন্যাটো মিত্রদের উপরে ইরানের সম্ভাব্য সংঘর্ষের ক্ষেত্রে আরও বেশি বোঝা চাপিয়ে দেওয়ার জন্য চাপ দিচ্ছেন। যদি ইউরোপ এখনও বিভক্ত এবং মধ্যপ্রাচ্যের আরেকটি যুদ্ধ জড়ানোর ব্যাপারে তারা অবশ্যই সতর্ক এবং এই ব্যাপারটির ক্ষেত্রে অনেক দেশ সমর্থন দিবে না। মনে পড়ে ইরাক আক্রমণ যখন হয়েছিল দুই হাজার তিন সালে, তখন ইরাক আক্রমণের ক্ষেত্রে এই ইউকেকে অর্থাৎ ইঙ্গো মার্কিন যে জোট, সেই জোট তখন ছিল অত্যন্ত শক্তিশালী। এখন ইঙ্গো ইঙ্গো মার্কিন ওই সামরিক জোটটি আসলে সেভাবে কাজ করছে না ন্যাটো দুর্বল হয়ে যাওয়ার কারণে। বন্ধুরা, তখন ইঙ্গো মার্কিন এই সামরিক জোট একসাথে হামলা পরিচালনা করেছিল মিস্টার সাদ্দাম হোসেনের বিরুদ্ধে। যাই হোক, ব্রিটেন এখন হয়তো প্রতিরক্ষামূলক অবস্থানে থাকবে, তবে প্রতিরক্ষামূলক অবস্থানে থাকলেও যুদ্ধকালীন সময়ে মার্কিন সম্পদ রক্ষা করার কাজে ব্যস্ত থাকলে তাদেরও টার্গেটে পরিণত করতে পারে ইরানের সামরিক বাহিনী। অর্থাৎ কাতার বা মধ্যপ্রাচ্য, ওমান এবং আরও যে সকল অবস্থানে এখানে প্রতিরক্ষামূলক অবস্থানে থাকবে, মার্কিন যুক্তরাষ্ট্রকে সহায়তা করবে, তারাও টার্গেটে রূপান্তরিত হতে পারে, মোটামুটি এটি মনে করা হচ্ছে। আর এই অবস্থায় সৌদি আরব তার সর্বোচ্চ কূটনৈতিক শক্তি প্রয়োগ করছে যত দ্রুত সম্ভব ব্যাপারটির একটা সমাধানের জন্য। হয়তো আলোচনার পিছনের দরজা দিয়ে এমন কিছু ঘটতে যাচ্ছে যেখানে হয়তো সৌদি আরব তেহরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি আলোচনার দরজা খুলে দিতে পারে। বন্ধুরা, তাই সৌদি আরব ব্যাপারটি সঠিক উদ্যোগ নিচ্ছে আমার কাছে মনে হয়। যত দ্রুত সম্ভব তার এই উদ্যোগটি আসলে কার্যকর করা উচিত এবং তেহরানের উচিত সৌদি আরবকে এক্ষেত্রে সহযোগিতা করা। আর সৌদি আরবের উচিত তার প্রভাবকে কাজে লাগানো। মধ্যপ্রাচ্যের যে কোনো একটি জটিল হামলা পরিস্থিতি এড়ানোর জন্য তার যথেষ্ট প্রভাব রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে। বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্র ইচ্ছা করলেই মধ্যপ্রাচ্যের অভ্যন্তরে সৌদি আরবের অথরাইজেশন ছাড়া কোনো যুদ্ধ বাঁধাতে পারে না এবং সেই শক্তি তার রয়েছে।
তাই এমবিএসের উচিত এই ব্যাপারটি মোটামুটি ডোনাল্ড ট্রাম্পের উপর কাজে লাগানো, যেন সৌদি আরব এখানে জয়ী হয় নাকি মিস্টার নেতানিয়াহু জয়ী হয় সেটি হলো দেখার বিষয়। শেষ পর্যায়ে যদি হামলাটি স্থগিত হয় তাহলে বিশ্ব আরেকটি বিপর্যয় থেকে আপাতত রক্ষা পাবে বলে মনে করা হচ্ছে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।